আপনারা দেখছেন S TV Bangla.
প্রিয় বাগমারাবাসী, আসসালামু আলাইকুম। আমরা সকলে অবগত আছি, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সশস্ত্র যুদ্ধে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, বাংলাদেশকে যিনি বিশ্বের মানচিত্রে উন্নয়নশীল দেশের রূপ দিয়েছেন, সেই বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পঁচাত্তর সালের পরে আমাদের দেশের বিপদগামী কিছু সেনা অফিসার তাকে মেরে ফেলার উদ্দেশ্যে ধরে নিয়ে গেছিল। ঠিক সেই মুহূর্তে পরম করুণাময় খোদা তাআলার অশেষ কৃপায় সাধারণ সিপাহী জনতা বিষয়টি জানতে পেরে তাৎক্ষণিকভাবে লং মার্চ শুরু করেন এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। এটি এটি হলো আমাদের বিপ্লব সংহতি দিবস। আর সেই সংহতি দিবস আজ শুক্রবার সাত তারিখ সাতই নভেম্বর হওয়ার কথা ছিল, কিন্তু বাগমারা উপজেলায় ভবানীগঞ্জ, বাগমারা রাজধানী, যেখানে একটি বড় হাট, হাটের জন্য আজকে করতে না পারার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। তবে আজকের প্রোগ্রামকে আগামীকাল শনিবার ভবানীগঞ্জ আলুহাটা বিশাল সমাবেশ ইনশাল্লাহ আমরা সফল করব। তাই উক্ত অনুষ্ঠান সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে, সে নির্দেশনা অনুযায়ী আগামীকাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সিপাহী বিপ্লব কি, এটি জনসম্মুখে আমাদের জেলা নেতৃবৃন্দ উপস্থিত হবেন এবং বক্তব্য দেবেন। আপনারা সদল বলে যারা দলকে ভালোবাসেন, যাদের মধ্যে দলের চেতনা আছে, যাদের মধ্যে বিএনপির উনিশ দফার চেতনা আছে, যাদের মধ্যে জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি যাদের মধ্যে আছে, সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, কোনো দিকে কান না দিয়ে, কোনো বিরূপ মনোভাব মানসিকতা না দেখিয়ে, যেহেতু আমরা সকলে দল করি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাকে নমিনেশন দিয়েছে, আমার উপর ব্যক্তিগত রাগ থাকতে পারে, আমি আজকেও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখে আগামীকাল এই যে আমাদের প্রোগ্রাম বিপ্লব সংহতি দিবস আলুহাটায় সদল বলে সকলে অনুষ্ঠিত হয়, অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবেন, এই উদাত্ত আহ্বান আমি আপনাদের প্রতি রাখছি।
আপনারা দেখছেন S TV Bangla.